আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে নতুন একটা পর্ব নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা প্যাক, এটা হচ্ছে BMS এর প্যাক। তো ভিতরে বিভিন্ন ধরনের BMS আছে, তো আপনাদের আজকে দেখাবো কত ভোল্ট কত এম্পিয়ার BMS আমাদের সাথে কাছে আছে। তো ভিউয়ার্স, প্রথমটা আমরা ওপেন করে দেখতেই দেখি যেটা কত ভোল্ট এবং কত এম্পিয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট পনেরো এম্পিয়ার ব্যাটারির, ছত্রিশ ভোল্ট পনেরো এম্পিয়ার ব্যাটারির BMS এটা। তো এই ধরনের বা এই ভোল্টের এই পাওয়ারের যে BMS যাদের দরকার আমাদের কাছে নক দিতে পারেন। আমাদের কাছে আরও অনেক ধরনের BMS আছে, তো আপনাদের সব একটা একটা করে ওপেন করে দেখাবো। এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারির BMS, বারো ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারির। তো এই ভোল্ট এই এম্পিয়ারের BMS যাদের দরকার আমাদের নক দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো এটা গেল দুই নাম্বার। আর একটা দেখি এটা কত ভোল্ট কত এমএইচ কত এইচের BMS. এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট পনেরো এম্পিয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এটা ছত্রিশ ভোল্ট পনেরো এম্পিয়ার ব্যাটারির BMS, ছত্রিশ ভোল্ট পনেরো এম্পিয়ার এম এইচ ব্যাটারির। এবং আর একটা ওপেন করি, দেখি এটা কত ভোল্ট কত এমএইচ। এটা হচ্ছে বারো ভোল্ট পনেরো এমএইচ পনেরো এইচ ব্যাটারির, বারো ভোল্ট পনেরো এইচ ব্যাটারির BMS. তো আর একটা ওপেন করি, দেখি এটা কত ভোল্ট কত এমএইচ কত এইচ। এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট বিশ এইচ, এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট বিশ এইচ যে পাওয়ারের ব্যাটারি, সেই ব্যাটারি BMS. তো এই ধরনের BMS যাদের দরকার আমাদের নক দিতে পারেন। একদম ইনটেক জিনিস এগুলো এবং খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলো, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না, এগুলো একদম অথেন্টিক, চায়না থেকে অর্ডারকৃত। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এইচ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এইচ ব্যাটারির BMS. আর একটা আমরা ওপেন করি, দেখা যাক এটা কত ভোল্ট কত এইচ। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট পনেরো এইচ ব্যাটারির BMS. এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট পনেরো এইচ পাওয়ারের ব্যাটারি BMS.
তো দেখা যাক এটা কত ভোল্ট কত এইচ। এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারির, এটা হচ্ছে ছত্রিশ ভোল্ট বিশ এম্পিয়ার Battery BMS. তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পেলেন আসলে কত ধরনের ভোল্ট কত এইচ এর ব্যাটারির BMS আমাদের কাছে আছে। তো এইরকম ভেরিয়েন্টের BMS যাদের দরকার আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, অথবা ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।